নমস্কার বন্ধু, শুভ সকাল। আমিও সকাল সকাল চলে এলাম একদম। আর এই দেখুন এগুলো কি পাখি এসছে জানি না তো, এগুলো কেমন পাখিগুলো। যাই হোক, সকাল সকাল চলে এলাম আমিও। তা ভাবলাম যে বন্ধুদেরকে সকালবেলা একবার শনিবার দিন মন্দিরটা দেখিয়ে নিই। আর অবশ্যই খাবার দিয়ে দিই এদেরকে। আয় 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 আয়, এদেরকেও খাবার দিয়ে দিই। হ্যাঁ, আমার ঠাকুর প্রণাম হলো, গাছে জল অর্ধেকটা দিয়েছি, এখনও পুরোটা দিইনি। আর এই যে এরা খেতেও চলে এসছে। এসো এসো এসো, সবাই খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও। আর আজকে শনিবার, বুঝতেই পাচ্ছেন আজকেও অনেক কাজ। আর এই যে আজকে কিন্তু সন্ধেবেলা পূর্ণিমার পুজো হবে আদ্যাপীঠে। আজ পূর্ণিমা লাগছে, রাত্রেবেলা কটায় লাগছে আমি ঠিক এক্সাক্ট জানি না। আর এই যে মা ভবতারিণীকে দর্শন করুন, এই যে জয় মা ভবতারিণী। শনিবার সকালবেলাই আপনাদেরকে দক্ষিণেশ্বর নিয়ে চলে এলাম। দেখুন ঘুম থেকে এখনও ওঠেননি বা ঘুম থেকে উঠে গেছেন, যাই হোক সকালে স্নান টানও হয়ে গেছে, দক্ষিণেশ্বর একবার ঘুরে যান। এই যে হ্যাঁ, আমারও আজকে স্নান হয়ে গেছে, কিন্তু পুজো হয়নি। ওপরের যে ক্রিয়াগুলো সেগুলো করলাম। এই যে মা আদ্যা শক্তি। তাহলে আদ্যাপীঠও এলেন, দক্ষিণেশ্বরও এলেন, এবার আমার বাড়ি আসুন। তা বন্ধুরা, এই যে আপনাদেরকে সকালবেলা, শনিবার সকালবেলা এটাই আমার দেখানোর ছিল মা ভবতারিণীকে। জয় মা, জয় মা, জয় মা। আর সবাই আমরা ভালো থাকবো একসাথে, আর সবাই যেন ভালো থাকি একসাথে, এটাই কামনা মায়ের কাছে। আমরা যেন সবাই ভালো থাকি, যে যেখানে আছে, যে যেখানে যে অবস্থায় আছে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাই না বন্ধুরা? সবাই সবাই, প্রত্যেকটা জীব জন্তু মানুষ সবাই যেন ভালো থাকে, তো এটাই কামনা সকালবেলার। আর এই যে এদেরকে খেতে দিয়ে দিয়েছি, এবারে গাছেও জল দেবো, কারণ আমি অনেকগুলো কেচেও ফেলেছি সকাল সকাল। আমার কাজের লোকও চলে এসছে, ওকে দেখে এলাম, তা ও কাজ করছে আর আমিও চলে এলাম। তা আমি গাছে জল থল দিয়ে তারপরে এবারে গিয়ে চা তা করতেই হবে, কারণ হাজব্যান্ড বেরোবে, ছেলের অফিস নেই আজকে, শনি রবিবার ছুটি ছেলের, তাই অনেকটা সময় পাওয়া যায়। যাই হোক, আর আমি ভাবলাম যে বন্ধুদের সাথে আমিও একটু কথা বলে নিই, কারণ কথা বলার সুযোগ হয় না, সত্যি কথা, সব সময় তো কাজের মধ্যেই থাকি। গাছগুলো একটু জল দিয়ে দিলাম। এবারে গিয়ে এখনও ঘরের তুলসী গাছে জল দেওয়া নেই, শুধু জাস্ট এখানেই দিলাম।
এই যে এবার জামা কাপড় মেলবো। আর এটুকুই বন্ধুদের সাথে আমার মানে দেখানোর ছিল মা ভবতারিণীকে, যে চূড়া দেখতে পাচ্ছেন আদ্যাশক্তির। আর নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। শীত কিন্তু ভালোই পড়েছে আমাদের এখানে। হ্যাঁ, রাত্রে কিন্তু গরম লাগছে, জানি না এটা সবার লাগছে কিনা, কিন্তু আমাদের রাত্রে গরম লাগে। আমার ছেলে মানে এক পয়েন্টে পাখা চালিয়ে আর মোটা চাপা নিয়ে শুয়েছে, আমরাও তাই। কিন্তু জানি না কেন গরম লাগছে, একটু একটু লাগছে, বেশি না। কিন্তু এই যে সকালবেলা ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, মায়ের কাছে এটাই চাওয়া, সবাই যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, জগতে যে যেখানে আছে সবাই সবাই। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন আমাকে। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন, আমার বন্ধুরাই পারেন এগুলো। তা যাই হোক, এইটুকু তো হেল্প আমি চাইতেই পারি আমার বন্ধুদের কাছে, যে শেয়ার করে দেবেন, দেখা মাত্রই শেয়ার করে দেবেন। আর ভিডিওগুলো যদি কেমন লাগছে বলেন আমাকে, আমার তাহলে উৎসাহ লাগবে। টাটা, এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, টাটা।